আমি স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় স্বামীর তিনটি ভুলের কারণে অনেক স্বামীর আছে এমন কিছু ভুল কাজ করেন যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব তৈরি হয়ে যায় মনে রাখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের সম্পর্ক দুনিয়ার সর্বপ্রথম যে সম্পর্ক হয়েছে সেটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক আদম সালাম সাল্লামকে আল্লাহ তারা সৃষ্টি করেছেন এরপরে মা হাওয়া আলাহিসাল্লামকে সৃষ্টি করেছেন এরপরে দুজনের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক সুতরাং এই সম্পর্কটা বর্তমানে এমনভাবে অবহিত অবহেলিত হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় সংসারে অশান্তি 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 ছাড়া আর কিচ্ছু নাই আমরা একটু স্যাক্রিফাইস করতে জানি না স্বামী স্ত্রী উভয়জনকেই স্যাক্রিফাইস করতে হবে কিন্তু স্বামীরা কিছু ভুল করে থাকেন এই ভুলের কারণে সংসারে স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব সৃষ্টি হয় এটা যদি আপনি আপনার ভুলের কারণে অবশ্যই আল্লাহ কার করে আপনাকে জবাব দিয়ে করতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে স্ত্রীর সামান্য ভুলেই স্ত্রীকে অপমান করা স্ত্রীকে লজ্জিত করা স্ত্রীকে রেসপেক্ট না করা মনে রাখবেন আপনি যাকে বিয়ে করে নিয়ে আসছেন সে কাজের বোনা আপনি যাকে বিয়ে করে নিয়ে আসছেন সে তার বাবার বাড়িতে রাজকন্যার মতো ছিল সে সেখানে কাজের বুয়া ছিল না প্রত্যেকটা বাবা তার সন্তানকে কাজের বুয়া বলে বড় করে না তাকে রাজকন্যার মতো বড় করে সে আপনার বাসায় আসার পরেই যে সঠিকভাবে রান্না করতে পারবে সব কিছু ঠিকঠাক হবে বিষয়টা এমন নয় তার অনেক ভুল হবে টুকটাক ভুলগুলো আপনি ধরবেন না কিছু স্বামী আছে সামান্য ভুল হলে পাগল হয়ে যায় স্ত্রীকে গালিগালাজ করে অপমান করে তাকে সম্মান দেয় না এই ধরনের কাজ কখনো করবেন না স্বামীর এই একটি ভুলের কারণে দেখা যাচ্ছে স্বামী ভিতরে দূরত্ব সৃষ্টি হয়ে যায় স্ত্রীর মনে ভালো থাকে না স্ত্রীর মনটাকে সবসময় চাঙ্গা রাখবেন তাহলে দেখবেন আপনার সংসারে সুখ আসবে শান্তি আসবে স্ত্রীকে কখনো অপমান করবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীকে অবহেলা করা স্ত্রীকে গুরুত্ব না দেওয়া আপনি অফিসে গেছে অফিস থেকে আসার পরে স্ত্রীকে একটু সময় দিবেন কিন্তু না বর্তমানে মোবাইল এসে এমনভাবে আমাদেরকে মোবাইলের ভিতরে আসক্ত করে ফেলেছে যে আমরা বাসায় আসার পরে সন্তানকে সময় দিই না স্ত্রীকে সময় দিই না আমরা সময় দিই মোবাইলকে অফিসে সারাদিন মোবাইলে থাকে কাজের ভিতরে ব্যস্ত থাকে যতটুকু সময় পায় মোবাইল চালায় আবার বাসায় আসার পরেও দেখা যাচ্ছে যে স্ত্রীকে সময় না দিয়ে সন্তানকে সময় না দিয়ে সে মোবাইলে আসক্ত হয়ে পড়ে খবরদার স্ত্রী কীভাবে অবহেলা করবেন না তাকে সম্মান দিবেন এবং তিন নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে স্ত্রীকে গালিগালাজ করা মারধর করা স্ত্রীর পরিবারকে গালিগালাজ করা এটা কখনো করবেন না আপনার পরিবার আপনার কাছে দামি আর স্ত্রীর পরিবার তার কাছে দামি নয় আপনাকে বিয়ে করছে মানে যে স্ত্রী সব কিছু ছেড়ে দিয়ে আসছে বিষয়টা এমন নয় আপনি নিজেকে অবশ্যই এইভাবে প্রস্তুত করবেন যাতে করে আপনি আপনার স্ত্রীকে কখনো এই ধরনের অপমান না করেন স্ত্রীকে গালিগালাজ করবেন না মারধর করবেন না মনে রাখবেন স্ত্রীরা হচ্ছে নরম তারা ভালোবাসা চায় তারা যত্ন পেতে পছন্দ করে তারা ভালোবাসা পেতে পছন্দ করে স্ত্রীরা নারীরা যদি একটু কম ভালোবাসা পায় তখনই তারা অভিমান করা শুরু করে যখনই দেখবেন আপনার স্ত্রী অভিমান করা শুরু করেছে তখনই আপনি তাকে ভালোবাসবেন বেশি তাকে মহব্বত করবেন বেশি স্ত্রীকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাবেন এটা শোন না রবিশাসম ঘুরতে নিয়ে যেতেন স্ত্রীকে মাঝে মধ্যে খাওয়াবেন গিফট করবেন আইসক্রিম দিবেন সস্তা কিনে দিবেন স্ত্রীরা খুশি হবে স্ত্রীদেরকে খুশি করতে অনেক কিছু লাগে না অনেক কিছু লাগে না স্ত্রীদেরকে খুশি করতে আপনি বিশ টাকাতে একটা আইসক্রিম এনে দিলে স্ত্রীরা খুশি হয়ে যায় এজন্য আপনাকে অনেক কিছু দিতে হবে বিষয়টা এমন নয় আপনি তাকে গালি গালাজ করবেন না ভালোবাসা দিয়ে যে কাজ করা যায় মারধর করে আঘাত করে গালিগালাজ করে সেই কাজ করা যায় না জন্য শাসন করতে হলে ভালোবাসা দিয়ে করেন তার পরিবারকে নিজের পরিবার মনে করেন দেখবেন এই তিনটি ভুল যদি আপনি না করেন তাহলে সংসারে স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব বাড়বে না যদি স্বামীরা এই তিনটি ভুল করে তাহলে স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব বেড়ে যাবে আস্তে আস্তে ডিভোর্সের পর্যায়ে চলে